বোনদেরকে বলে দেয়, এ মা, এ বোন, তুমি যদি ডাবের পানির মতো হতে চাও, আর তুমি যদি ডাবের পানি হতে পারো, নবীজি বলেছেন তোমাকে বেচার জন্য বাজারে তুলতে হবে না, তোমাকে বিক্রির জন্য মানুষের ধারে ধারে ঘুরতে হবে না, তোমাকে বিক্রির জন্য অন্যের কাছে যাইতে হবে না। নবীজি বলেছে কোন নারী যদি ডাবের পানির মতো হয়, ওই মা ওই বোনকে অবশ্যই প্রাইজ দিয়ে কিনতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজি বললেন, ওগো আমার বেটি ফাতেমা, তুমি তো জান্নাতের সর্দারনি, তুমি তো জান্নাতে সবচেয়ে আগে যাইবা, তোমার সম্মান অনেক বেশি। কিন্তু ফাতেমা, তুমি কি জানো তোমার থেকে আগেও একজন নারী, তোমার আগে একজন নারী জান্নাতের মধ্যে যাবে? বলুন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বললেন, আমি হলাম জান্নাতের সর্দারনি, আমার তো আগে যাওয়ার কথা, আমার আগে আবার কে জান্নাতে যাবে? আল্লাহর নবী বলে, তোমার আগে একজন নারী জান্নাতে যাবে। হযরতে ফাতেমা জিজ্ঞাসা করলেন, সে কে? তার নামটা জানতে চাই এবং তার সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই। এখন কি সে দুনিয়ার মধ্যে আসবে নাকি সে দুনিয়ার মধ্যে এসেছে? আমার নবীজি বললেন, ওগো ফাতেমা, ওই যে পাহাড়ের চূড়ার মধ্যে জামিলা নামে একজন মেয়ে বসবাস করে, জামিলা নামে একজন মহিলা বসবাস করে, ওই মহিলা তোমার আগে জান্নাতে যাবে। হযরতে ফাতেমা ওই জামিলার বাড়িতে গেলেন, পাহাড়ের চূড়ার উপরে। যাওয়ার পরে দেখলেন দরজাটা লাগানো। হযরতে ফাতেমা দরজার কাছে গেলেন, গিয়ে সালাম দিলেন, বললেন, ও বোন জামিলা, তুমি কি বাড়ির মধ্যে আছো? ভিতর থেকে বললেন, হ্যাঁ আমি বাড়ির মধ্যে আছি। হযরতে ফাতেমা বললেন, আমি হলাম জান্নাতের সর্দারনি, নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা, তুমি একটু বের হও, তোমার সাথে সাক্ষাৎ করতে চাই। এবার জামিলা বললেন, আমি তোমার সাথে সাক্ষাৎ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার স্বামীর থেকে অনুমতি না নেব। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। হযরতে ফাতেমা বাড়িতে চলে আসলেন আর বললেন, আমি আবার কালকে আসবো, তোমার স্বামীর কাছ থেকে অনুমতি নিবা। পরের দিন সকালবেলা হযরত হুসাইনকে নিয়ে আবার গিয়েছে। হযরত হুসাইনের বয়স হলো 4 বছর। জোরে বলেন কয় বছর? 4 বছর। হযরত হুসাইনকে যখন নিয়ে গেছে, ভিতর থেকে জামিলা জামিলা বলে, আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতেমা, আমি আজকেও তোমার সাথে দেখা করতে পারবো না, সাক্ষাৎ করতে পারবো না। আল্লাহর নবীর কলিজার টুকরা হযরতে ফাতেমা বললেন, কি জন্য? জামিলা বলে, স্বামীর কাছ থেকে অনুমতি নিছি, তোমার সাথে দেখা করব, কিন্তু তোমার 4 বছরের ছেলে হুসাইনের জন্য অনুমতি নেই নেই, সেই জন্য তোমার সাথে আমি সাক্ষাৎ করতে পারবো না। আল্লাহর নবীর কলিজার টুকরা হযরতে ফাতেমা বললেন, আর আর সাক্ষাৎ করতে হবে না, আমি বুঝে গেছি কি জন্য তুমি এত দামি, কি জন্য আল্লাহর কাছে তুমি এত দামি, কি জন্য তুমি আমার আগে জান্নাতে যাইবা, আমি বুঝে গেছি রে, আমি বুঝে গেছি। আর তোমার সাথে সাক্ষাৎ করতে হবে না। সেই জন্য বোনদেরকে বলে দেই, তুমি যদি দামি হতে চাও, পর্দা করো, পর্দা করো।